প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প আজ আমি পড়ে শোনাব গল্পটির নাম কাদা একঘেয়ে গ্রামজীবনের মধ্যে হঠাৎ শোনা গেল আমাদের পাশের বাড়ির শ্যামাকান্ত চকর্তীর বিয়ে শ্যামাকান্ত চকর্তী আমার কাকা হন ও বেশি গ্রাম সম্পর্কে শ্যামা কাকার বয়স কত তা জানি নে তিনি নাকি কলেজে পড়েন কলকাতায় না কোথায় গ্রামে আসেন মাঝে মাঝে দেখতে পাই বিয়ে হচ্ছে আমাদের গ্রামের কাছে নসরাপুরে নসরাপুর গ্রামের বীরেশ্বর ভরচাজের মেয়ে বীরেশ্বর ভট্টাচকে দেখেছি বুড়ো মানুষ ওই গ্রামেরই পাঠশালার পণ্ডিত আমাদের গায়ে এসেছিলেন ও বার কয়েক বিয়ে হবে সামনের সোমবারে হৈ হৈ পড়ে গেল পাড়ার ছেলেদের মধ্যে আমাদের দল ঠিক করলে একটা উৎসব করতে হবে এই বিয়ের দিনে আমার উৎসাহটা সবচেয়ে বেশি আমি ভেবে চিনতে দক্ষিণ মাঠের বিলের ধার থেকে কতকগুলো পাকাটি নিয়ে এলাম এবং পথের ধারের প্রত্যেক গাছে এক গাছা করে পাকাটি নোনার ডালের ছোটা দিয়ে বাঁধলাম হরে জ্যাঠামশাই দেখে বললেন ও কি হচ্ছে বড় বড় মোটা কাঁচের পরকলা বসানো চশমার ভিতর দিয়ে দেখি হরি জ্যাঠামশাই আমার দিকে কটমট করে তাকাচ্ছেন ভয় ভয় গাছ থেকে নেমে পড়লাম বলি ও এই কি বাজি আলো করব করবো কাকার বিয়েতে তাই পাকাটি বাঁধছি ইহ যত ছেলে মানুষই ওই একটা সরু পাকাটি জেলে আলো হবে কতক্ষণ জ্বলবে ওটা যতক্ষণ হয় ছাই হবে বুদ্ধি যত সব ও কখনো জলে হরি জ্যাঠামশাই চলে গেলেন আমার রাগ হলো মনে মনে উনি সব জানেন কি না পাকাটি জ্বলবে না তো কি জ্বলবে ক্রমে বিয়ের দিন এসে পড়লো যেদিন বিয়ের বর রওনা হয়ে গেল সেদিন পাকাটি জ্বালতে সঙ্গী শত হিরু বারণ করলে আজ জেলে কি হবে যেদিন বর আসবে বউ নিয়ে সেই দিন জেলে দিবি দেখাবে ভালো বিয়ের বরযাত্রী গেল গা শুদ্ধ কিন্তু আমার যে অত উৎসাহ আমার যাওয়াই হল না কেন যে যাওয়া হলো না কি জানি বাবা গেলেন অথচ আমায় নিয়ে গেলেন না তার জন্যে কোনো কান্নাকাটি করলাম না খাওয়ার ওপর আমার বিশেষ কোনো লোভ নেই খেয়ে আমি সহ্যও করতে পারি না পেটের অসুখ করে এই জন্যই বোধহয় বাবা আমায় নিয়ে গেলেন না কে জানে মঙ্গলবারে সন্ধ্যের আগে বর বউ আসবে বরযাত্রীরা ফিরে এসে বললে আমি ঠিক করলাম যেমন ওরা আসবে অমনি যে পথে আসবে ওরা সে পথে দুধারে গাছে যত পাকাটি বেঁধেছি সবগুলো জ্বালব কেবল ঘর বার করছি একে ওকে জিজ্ঞেস করছি কখন বর আসবে বেলা যায় যায় এমন সবাই নীলু এসে বললে ওরে শিগগির জল বউ আসছে আমি বললাম কে বললে নীলু আমার হাত ধরে এগিয়ে নিয়ে চলল গোয়ালাপাড়ার মোড়ে গিয়ে বাজনার শব্দ শুনতে পাওয়া গেল যথেষ্ট বললাম কত রে তা বুনোপাড়ার কাছে হবে অনেক দূর এখনও দেখতে দেখতে কাকার ঘোড়ার গাড়ি কাছে এসে গেল আমরা ঘোড়ার গাড়ি বেশি দেখিনি দু একখানা কালীভদ্র শহর থেকে গ্রামে ঢোকে তাও আমাদের জীবনে সব শুদ্ধ মিলেই বার দুই দেখেছি মাত্র ছেলের দল কলরব করে উঠল ওই যে ঘোড়ার গাড়ি সঙ্গে সঙ্গে বর বউ শুদ্ধ গাড়ি কাছে এসে পড়ল এইবার কিন্তু বাঁধলো মুশকিল পাকা রাস্তা ছেড়ে খানিকটা রাস্তা গেলে তবে আমাদের গ্রাম শ্রাবণ মাসের শেষ বেজায় কাদা হয়েছে কাঁচা রাস্তায় বিশেষ করে একটা জায়গায় হাবর কাদা সেটার নাম সারাতলার দ গাড়ি সেখানে এসে সেই হাবরে পড়ে পুঁতে গেল মোষের গাড়ি সে কাদায় পড়লে ওঠে না শহরে ঘোরার সাথে কি সে হাবর থেকে গাড়ি ওঠায় ননি বললে এ রামকাদা থেকে বাছা ধনের আর উঠতে হবে না ও রোগা ঘ্যানা ঘোড়ার কম্ম এই হাবর ঠেলে ওঠা তখন সবাই মিলে চাকা ঠেলতে লাগলাম গাড়ি চলে এলো শ্যামা কাকাদের বাড়ি কাকার মা বউ বরণ করে ঘরে তুললেন তখনও সন্ধ্যা হয়নি বর্ষাকাল রোদ আছে কি নেই বোঝা যায় না যদিও তিন চার দিন বৃষ্টি হয়নি আমাদের আকর্ষণের বস্তু হয়ে দাঁড়িয়েছে ঘোড়ার গাড়িখানা সেখানে বকুলতলায় দাঁড়িয়ে তার চারপাশ ঘিরে গ্রামের যত ছেলেপিলে গারওয়ান বলছে যদি আমরা সারাতলার দয়ের হাবর পর্যন্ত গিয়ে চাকা ঠেলে গাড়ি উঠিয়ে দিতে রাজি হই তবে সে আমাদের গাড়িতে চড়তে দেবে পাকা রাস্তা পর্যন্ত আমরা সবাই হৈ হৈ করে গাড়িতে উঠলাম কতক গাড়ির ছাদে কতক পিছনে কতক ভেতরে সারাতলার দয়ের কাদা থেকে সবাই মিলে ঠেলে গাড়ি উঠিয়ে দিলাম তার বদলে পাকা রাস্তা পর্যন্ত আমাদের গাড়িতে চড়িয়ে নিয়ে গেল কী মজা আমরা যখন পাকা রাস্তায় তখন সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো ননি বললে গা ধোবো কোথায় সব্য যে কাদা আমাকে বললে তুই মশাল জাল পেনে দাঁড়া দাঁড়া চুপ কর কে যেন ডাকছে সর্বনাশ আমার বাবার গলা সন্ধে হয়ে গিয়েছে ঘুটঘুটটি অন্ধকার বাবা আমায় খুঁজতে বেরিয়েছেন তিনি ডাকাটাকি করছেন সন্ধের সময় বাড়ি ফিরেনি বাবা তাই ডাকতে বেরিয়েছেন ননি বললে আলো দিবি নি গাছে গাছে আর আলো আমার মুখ শুকিয়ে গিয়েছে বাবা কাছে এসে পড়েছেন ডাকতে ডাকতে আমি উত্তর দিলাম যাই এই সন্ধ্যাবেলায় সারা গায়ে কাদা মেখে আমি ভূত হয়ে আছি আপাদ মস্তক কাদা চালাক গারোয়ান একটুখানি গাড়িতে চড়বার লোভ দেখিয়ে কাজ গুছিয়ে চলে গিয়েছে এখন আমায় ঠেকায় কে বাবা এসে আমার কান ধরলেন বললেন হত ভাগা বাঁদর পড়া নেই শুনো নেই এত রাত পর্যন্ত বাঁদরের দলে মিশে এ কি গায়ে এত কাঁদা কেন আমি কাঁদো কাঁদো সুরে বললাম এই গারওয়ান বললে আমার গাড়িটা একটু ঠেলে দাও বড্ড কাদা তাই আমরা সবাই মিলে আমি আসতে চাইনি আমায় ওরা নিয়ে এলো ওই ননি নিনতে শশী বলে সাক্ষ্য প্রমাণের চেষ্টায় সঙ্গীদের দিকে ফিরে চাইতে গিয়ে দেখি জনপ্রাণী সেখানে নেই কে কোথা দিয়ে সরে পড়েছে এরই মধ্যে বাবা বললে তোমার দোষ নেই তোমাকে সবাই নিয়ে গিয়েছিল তুমি বুড়ো দামরা কিছু জানো না ঘোড়ার গাড়িতে না চললে তোমার কথা শেষ না করি দুর্দার মার চর ওকিল বিষম মার চোখে সর্ষের ফুল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলাম বাবার আগে আগে মা বললেন আচ্ছা তোমা কি ভীমরতি হয়েছে নাকি এই ভর সন্ধ্যেবেলায় ছেলেটাকে এমন ভূতনন্দ মার দিলে ও মা তা পাড়ার ছেলেদের সঙ্গে না হয় গিয়েইছে আজ একটু আজ ওদের একটা আনন্দের দিন তোমার মতো বুড়ো তো আর ওরা নয় ছি ছি নে এদিকে সরে আয় বাবা খুব আমোদ করেছো এসো সেই রাত্রে পাকাটি জ্বালিয়ে রোশনাই করা আমার দ্বারা আর সম্ভব হয়নি এর ত্রিশ বছর পরের কথা আমি কলকাতায় চাকরি করি বর্ষাকাল মহকুমার স্টেশনে নেমে বাড়ি যাব এমন সময় শ্যামা কাকার ছেলের সঙ্গে রাস্তায় দেখা হলো শ্যামা কাকা মারা গিয়েছেন আজ দশ বারো বছর গ্রাম ছেড়ে তার ছেলেরা আজকাল শহরে বসবাস করে শ্যামা কাকার বড় ছেলেটি এখানে চাকুরি করে ওর নাম অরুণ অরুণ বললে বাড়ি যাচ্ছেন দাদা দীপ্তির বিয়ে পরশু আপনাকে আসতে হবে অবশ্য আসুন না একবার আমাদের বাসায় গেলাম দীপ্তি ষোলো সতেরো বছরের সুশ্রী মেয়ে আমাদের দেখে খুশি হয়ে এগিয়ে এলো বললাম কোথায় তোর বিয়ে হচ্ছে রে দীপ্তি দীপ্তি মুখভঙ্গি করে বললে তার মানে তার মানে আপনার মুন্ডু কথার কি ছিঁড়ি হবে না ছিঁড়ি আপনার কথা ছিঁড়ি বা কি এমন বল না কোথায় বিয়ে হচ্ছে ফের দেখ দীপ্তি চালাকি যদি করবি বল কথার উত্তর দে দীপ্তি আঁচল নাড়তে নাড়তে বললে আহা যেন জানেন না আর কি আমি বিস্ময়ের সুরে বললাম সেখানে নাকি সেই হুম ভালো খুশি হলাম খুশি কিসের আবার চালা কী করবি দীপা হোসনি খুশি তুই ওরকম বললে আমি মরবো আপিংকে সত্যি বলছি আচ্ছা যা আর কিছু বলবো না এখন একটু চা করে খাওয়াবি না এমনি চলে যাব খাওয়াচ্ছি ও মা ঘোড়ায় জিন দেওয়াজে এমন তো কখনো দেখিনি দেখিস নি দেখলি নিয়ায় চা খাবেন কিছু তোর খুশি একটু পরে চা ও খাবার হাতে দীপ্তি এসে ঢুকে বললে সোমবারে কিন্তু আসতে হবে আপনাকে থাকতে বলতাম এখানে কিন্তু বলবো না বাড়িতে বড্ড ভিড় আপনার কষ্ট হবে সোমবার আসবেন অবশ্যই অবশ্যই আচ্ছা কথা দিলেন নিশ্চয় বরযাত্রী না কনে যাত্রী দুই আপনাদের গায়ের যখন বর তখন বরযাত্রী তো হতেই হবে কনে যাত্রী কার অনুরোধে আমার আচ্ছা আসি আজ ঠিক আসবেন কিন্তু পরশু ঠিক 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 দীপ্তি থাম ধরে দাঁড়িয়ে রইল যার সঙ্গে দীপ্তির বিবাহ সে আমাদের গ্রামেরই ছেলে বটে কিন্তু তারা পশ্চিম প্রবাসী দেশের বাড়িতে জ্ঞাতি ভাইরা থাকে এই বিবাহ উপলক্ষে বহুকাল পরে ওরা সবাই দেশে এসেছে বিয়ের পরই আবার চলে যাবে গ্রামে আমিও গেলাম অনেক দিন পরে আমিও গ্রাম ছেড়েছি দশ পনেরো বৎসর গ্রামে যেতেই ওদের দল এসে আমায় বরযাত্রী হবার নিমন্ত্রণ করে গেল বিবাহের দিন এসে পড়ল বিবাহের লগ্ন সন্ধ্যার অন্ধকারেই অন্যান্য বরযাত্রী কতক নৌকোতে কতক গরুর গাড়িতে রওনা হয়ে কনের বাড়ি চলে গেল শহর থেকে একখানা ঘোড়ার গাড়ি এসেছে সেখানাতে বর বর কর্তা পুরু তো আমি যাবো এই স্থির হয়েছে বর বললে নিতায়দা চা খেয়ে নাও আর বেশি দেরি করা যাবে না বাবাকে বলো তুমি সব গুছিয়ে নাও সে ভাবনা তোমার কেন যা করবার করছি শোনো একটা কথা দীপ্তি তোমায় কিছু বলেছিল না তো বিয়ের বিষয়ে না দেখা হয়নি আসবার দিন না কেন তাই জিজ্ঞেস করছি সন্ধ্যের অল্পই দেরি আছে তখন আমরা ঘোড়ার গাড়িতে গিয়ে উঠলাম গাড়িও ছেড়ে দিলে আমাদের পিছনে শাক বাঁচতে লাগলো উলু পড়তে লাগলো গাড়ি গা ছাড়িয়ে অনেক দূরে যেতে না যেতে অন্ধকার নামল সঙ্গে সঙ্গে সারাতলার দয়ের কাদায় গিয়ে পড়লো গাড়ি কিছুতেই আর ওঠে না ঝাড়া পনেরো মিনিট বৃথা চেষ্টার পর গারোয়ান বললে বাবু একটু নামতে হবে খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম এখন বোঝাই গাড়ি যাবে না আপনারা একটু নামুন অগত্যা নামা গেল কিন্তু তখন গাড়ির চার চাকা যা পুঁতবার পুঁতে গিয়েছে ঘোড়াকে চাবক মারলে কী হবে গাড়ি আর নড়ে না তখন আমি আর বরকর্তা দুজনে দুজনেই সেই কাদায় নেমে চাকা ঠেলি কোনো লোক নেই বরকে বা পুরুতমশাইকে অনুরোধ করা যায় না চাকা ঠেলতে আমরা দুজন ছাড়া ঠেলবে কে দীপ্তির বিয়ের সুলগ্ন যাতে উত্তীর্ণ না হয়ে যায় তার বিয়েতে যেন কোনো না বিঘ্ন ঘটে প্রাণপণে তাই ঠেলতে লাগলুম সেই চাকা সেই সারাতলার হাবরের মধ্যে আপাদ মস্ত কাদায় মাখামাখি হলো বর কর্তা বুড়ো মানুষ তাকে আমি বেশি ঠেলতে দিলাম না নিজেই ঠেলে কাদা পার করে তুললুম বর বললে এহ তোমার কি চেহারা হলো কাদায় যে একেবারে আমি বললাম তোমরা যাও আমি যাচ্ছি নে সবাই বলে উঠল সে কি সে কি হয় না কি আচ্ছা এগোন না আপনারা পিছনে আসছি জামা কাপড় ছেড়ে আসছি গাড়ি চলে গেল আমি দাঁড়িয়ে রইলাম সেদিকে চেয়ে আমি আর যাব না দীপ্তির বিয়ে সুলগ্নে হোক বাধা শূন্য হোক হঠাৎ আমার মনে পড়লো একদিনের কথা দীপ্তির বাবা বিয়ে করে যেদিন ওর মাকে নিয়ে ফিরছিলেন ত্রিশ বছর আগে ঠিক এমনি এক অন্ধকার সন্ধ্যা সেই শ্রাবণ মাস সারাতলা দয়ের কাদা ঠেলে গাড়ি উঠিয়েছিলাম কাদায় মাখামাখি হয়ে বাবার কাছে মার খেয়েছিলাম আজ আবার তাদেরই মেয়ের বিয়েতে সেই রকমই গাড়ি ঠেলছি গাড়িও যাচ্ছে শহরের দিকেই তাদেরই মেয়ে দীপ্তি আমাকে না দেখে হয়তো সে আজ খুব রাগ করবে জীবনে কি আশ্চর্য ঘটনাই সব ঘটে